সুপ্রিয় দর্শক, দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমাদের 238 নিউজ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই ঠাডা পড়া রোদের মধ্যেও কলার পাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে। তো চলেন আমরা গিয়ে দেখি যে আসলে এই লম্বা লাইনের কি কারণ। ভাই ভাই, এই ঠাডা পড়া রোদের ভিতরে এত লম্বা লাইন কিসের?
26 তারিখে হ্যামস্টার ইউজারদের ডলার দিবে, তাই ওরা হ্যামস্টার ইউজাররা অগ্রিম ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে এসেছে।
ভাই, আপনি এটা কি করছেন?
আমি ভাই টাকার পাহাড় তৈরি করছি, কারণ 26 তারিখে ডলার দেবে ভাই, ডলার।
ভাই, এখান থেকে যে টাকা আপনি পাবেন, এই টাকা দিয়ে কি করবেন?
আচ্ছা ভাই, আর বলেন না, এলাকায় দোকান থেকে যে দাঁড়ে বিড়ি সিগারেট খাইছে তা শোধ দেবো।
আচ্ছা, তাহলে খেলেন ভাই আপনি। আমরা দেখতে পাচ্ছি ছোট একটি শিশু, সেও আছে গেম খেলছে। আচ্ছা, তুমি কি এই গেম খেলো?
হ্যাঁ।
তো আচ্ছা, তুমি এই গেম খেলে যে এত টাকা পাবা, এত টাকা দিয়ে তুমি কি করবা, কি ইচ্ছা তোমার?
আমি গেম খেলে যে টাকা পাবো সেই টাকা দিয়ে গার্লফ্রেন্ডের জন্য আইফোন 16 কিনবো, কিনে দেব।
ভাই, তোমার আবার গার্লফ্রেন্ডও আছে?
হ্যাঁ।
আচ্ছা বাবা, তো দর্শক আমরা দেখতে পাচ্ছি এই এক ভাই খুব মনোযোগ সহকারে খেলতেছেন। তো ভাই, আপনি গেম খেলে যে টাকা পাবেন, এই টাকা দিয়ে কি করবেন?
সেটাই।
ভাই, এই যে আমার যে বন্ধু বান্ধবের কাছ থেকে যে ওই যে ওইটাই যে খাইছি ফ্রিতে, এখন এই গেম খেলে 26 তারিখের পরেতে আমার বন্ধু বান্ধবের আমার ইচ্ছা আছে যে আমি ফ্রিতে খাওয়াবো।
আমি মানে ওই যে মানে কি ভাই?
আরে ভাই বোঝেন না ভাই, ওই যে একটু লতা ফাতা চেনেন না নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলেন। এই যে ভাই, আমরা চলে আসলাম আরো একটি ভাইয়ের কাছে। তিনি দেখি খুব মনোযোগ সহকারে মোবাইল টিপতেছেন। ভাই, আপনি কি গেম খেলছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ, হ্যামস্টার গেম খেলতেছি, হ্যামস্টার গেম।
আচ্ছা, তো ভাই আপনি এই গেম খেলে তো টাকা পাবেন, তো এই টাকাটা কবে পাবেন?
হুম। এই টাকাটা 26 তারিখই পাবো আমরা টাকাটা।
আচ্ছা আচ্ছা, এই টাকাটা পাওয়ার পরে আপনি এই টাকা দিয়ে কি করতে চান?
এই টাকা দিয়ে আমার একটা শখ ছিল যে আমি একটা BMW কিনবো, কিন্তু আমাদের বাংলাদেশের রাস্তাঘাট ভালো না বলে আমি BMW কিনতে পারছি না, এই জন্য একটা হেলিকপ্টার কিনবো।
হেলিকপ্টার?
তো আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর সুপ্রিয় দর্শক, আমাদের এই যে এত দর্শক দেখলাম, এত অডিয়েন্স দেখলাম, সবাই কিন্তু 26 তারিখের জন্য অপেক্ষা করছে। তো বন্ধুরা, আপনারা অপেক্ষা করুন এবং 26 তারিখের পর ফলাফল বা কি হয় সেটা দেখার জন্য আমাদের একটি পেজ আছে, ভিনদেশি প্রতীক রাজু। পেজটি ফলো করে পাশে থাকুন এবং আমাদের এই যে এবং আমাদের নিউজ 238-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।